আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আপনারা দেখতেছেন হাতিম ফার্নিচার, সাপাহারের একটা বিশ্বস্ত হাতিম ফার্নিচারের শোরুম। এই ফার্নিচারটা অবস্থিত হচ্ছে মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা। আপনারা এখানে উন্নত মানের ফার্নিচারগুলো নেওয়ার জন্য চলে আসবেন। এখানে আপনারা দেখতেছেন ড্রেসিং টেবিল, এখানে আপনার আছে ওয়ার্ডরোব, এখানে আছে আপনার সোফা সেট, এখানে আছে আপনার হলো ডাইনিং টেবিল, এখানে আছে উন্নত মানের খাট। আপনারা যে এই ড্রেসিং টেবিলগুলো দেখতেছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের নকশা আঁকানো। আর এই প্রতিষ্ঠানটাতে এতটা সুন্দর ঘরকে সাজানোর জন্য, এই যেটা হলো আপনার জুতো রাখার জন্য। তো আপনারা যে দেখতেছেন এখানে এই যে আলমারিগুলো খুব সুন্দর সুন্দর নকশা আঁকানো, কালারফুল, ঘরকে সাজিয়ে তোলার জন্য উন্নত মানের এই আলমারিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে আমাদের মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা। আর যদি খাটের এই গদিগুলো যদি নিতে চান তো অবশ্যই চলে আসতে হবে কিন্তু আমাদের এই হাতিম ফার্নিচারে। এই ফার্নিচারটা খুব অত্যন্ত মানের একজন পরিচালক যিনি হচ্ছেন আবু সাইদ ভাই। এই সোফা সেটগুলো খুব সুন্দর, বসে আরাম, কালারফুল ডিজাইন সহকারে আপনারা সরাসরি দেখতে পারতেছেন। তারপরেও আপনারা নিজে চোখে দেখার জন্য চলে আসবেন আমাদের এই হাতিম ফার্নিচারের শোরুমে। এখানকার পরিচালক যিনি খুব সুন্দর, ভদ্র, নম্র। আর এই আলমারিগুলো খুব সুন্দর, আপনারা তো দেখতে পারতেছেন। তারপরেও আমি বলতেছি নকশা আঁকানো, কালারফুল ডিজাইন সব দেখতে পারফেক্ট। এই উন্নত মানের ওয়ার্ডরোবগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে এই হাতিম ফার্নিচারের শোরুমে। এই হাতিম ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা দেখতেছেন কত সুন্দর নকশা। আর এই হাতিম ফার্নিচারে খুব সুন্দর সুন্দর ডিজাইনের চেয়ার আছে, যেগুলো আপনারা অফিসের কাজে বলেন, ব্যবসায়িক প্রতিষ্ঠানে বলেন, ব্যবহার করতে পারবেন। এই হাতিম ফার্নিচার এতটা সফলতার সহিত চলতেছেন। এই হাতিম ফার্নিচারের দুইটা শাখা। এই শাখাটা হচ্ছে প্রথম শাখা আমাদের মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলায়। এই সোফা সেটগুলো অনেক কালারফুল সোফা সেট আপনারা দেখতে পারতেছেন, যা সরাসরি সহচক্ষে দেখতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে নসিব সিনেমা হলের উত্তর পাশে, মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা। প্রোপাইটর মোহাম্মদ আবু সাইদ ভাই। এই আবু সাইদ ভাই ভালো মনের মানুষ। আর এই সোফা সেটগুলো নিতে হলে ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তোলা যাবে। এই সোফা সেটগুলো বাসা বাড়ির জন্য খুব ভালো। যারা আপনারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই চলে আসবেন। খুব সুন্দর সুন্দর সোফা সেট, এখানে আপনার ফার্নিচার জগতের সকল সামগ্রী পাওয়া যায়। যেই জিনিসটা এখানে না পাবেন সেই জিনিসটা অর্ডার নেওয়া হয়। অর্ডারের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনাদের বাসায় যদি আপনারা পৌঁছে নিতে চান, ডেলিভারির সঙ্গে পৌঁছে দেওয়া হবে। আর আপনারা যদি মনে করেন আমরা নিজেরাই কিনে নিয়ে আমাদের যানবাহন করে তুলে নিয়ে বাসায় যাব, তাহলে এখানকার রাস্তার স্পেসও ভালো, সুন্দরভাবে আপনারা পরিদর্শন করে নিয়ে যেতে পারবেন। এই ডাইনিং টেবিলটা দেখেন, বাসার জন্য এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর, উন্নত মানের গ্লাস, একটা মোটা গ্লাস। আপনারা এখানে আপনার সব কিছু পাবেন সুলভ মূল্যে। আশা করি আপনারা চলে
আসবেন আমাদের এই মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা। সুন্দর সুন্দর ডিজাইনের সোফা থেকে শুরু করে আপনারা যা যা দেখলেন এখানে অনেক কিছু পাওয়া যায়, অবশ্যই চলে আসবেন মিলন চৌধুরী মার্কেটে। মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা এই হাতিন ফার্নিচারের এটা হলো প্রধান শাখা, আর দ্বিতীয় শাখা হচ্ছে আপনার নসিব সিনেমা হলের দ্বিতীয় তলায়। তো অবশ্যই আপনারা চলে আসবেন। মানসম্মত যদি ফার্নিচার নিতে চান তাহলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আর এই প্রতিষ্ঠানটাতে আপনারা সব কিছু সুলভ মূল্য পাবেন। তো বিস্তারিত জানা থাকলো। আর যারা আমার এই ভিডিওগুলো দেখেন, উন্নত মানের আরও কিছু ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটাতে আপনারা অবশ্যই ফলো করে লাইক করে আমার সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহিত দিবেন। আর সাপাহার বাজারের আরও কিছু উন্নত নিদর্শন আপনাদেরকে আমি দেখাবো, যা আপনারা এই ফার্নিচারটা দিয়ে আপনাদের মাঝে আমি শুরু করলাম। এই ফার্নিচারটা দিয়ে আমি আমার যাত্রাটা শুরু করলাম। আপনারা যদি স্পন্সর করতে চান আমাদের সাপাহারের বাজারের কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের শাখাগুলোকে আমি প্রচার প্রসারণা করে দেবো খুব সুলভ মূল্যই। আর এই ফার্নিচার জগতের যা যা লাগে ঘরকে সুন্দরভাবে রঙিন করে সাজিয়ে তুলতে, পরিবারের মুখে হাসি ফোটাতে, আত্মীয় স্বজন এসে যেন আপনার বাসা বাড়িতে এসে খুব সুন্দরভাবে মুগ্ধ হয় আপনার বাসার সাজানো গোছানো পরিবেশটা দেখে, তাই অবশ্যই আপনারা এই ফার্নিচার যোগাযোগ করবেন। হাতিন ফার্নিচার, মিলন চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলা, আবু সাইদ ভাইয়ের এই শোরুমে। তো মানসম্মত ফার্নিচার আছে এখানে, সোফা সেটগুলো খুব সুন্দর সুন্দর, দবেস, কালারফুল ডিজাইন, নকশা সব দিক থেকে পারফেক্ট। আপনারা অবশ্যই চলে আসবেন বন্ধুরা। তো অবশ্যই আমার এই চ্যানেলটাতে ফলো দিয়ে, লাইক দিয়ে, বেল আইকন বাটনে চাপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার।